প্রিয় দর্শক, আমার সামনে অনেক বড় জাতের একটি ছাগল রয়েছে। আপনারা অনেকেই বলেন যে পার্টির জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য বা আকিকার জন্য ছাগল পাওয়া যায় কিনা। এটা হচ্ছে কাইতলা, দেখেন বিশাল বড় একটি ছাগল নিয়ে এসেছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আজকে ছাগল কয়টা নিয়ে আসছিলেন?
ছাগল নিয়েছিলাম আপনার তিরিশটা।
তিরিশটা। কয়টা বিক্রি হয়েছে?
আপনার গিয়া ছাব্বিশটা, ছাব্বিশটা।
হ্যাঁ, ছাব্বিশটা। এই সবগুলি কি এই, এই মডেলেরই?
হ্যাঁ, ছোট আছে, বড় আছে, মাঝারি সাইজের আছে।
মানে বিভিন্ন, মানে ছোট বড় সব জাতেরই আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আপনাদের কি এক খাসির কামার আছে নাকি?
হ্যাঁ, ফার্ম আছে।
ফার্ম আছে। ফার্মটা কোথায়?
আমরা হচ্ছে আপনার সাগর
সাগর দিঘি না? আর এই সাগর দিঘি থেকে প্রতি শনিবারে এই কাইতলা আসেন।
সপ্তাহে। হ্যাঁ
তা আপনার মোবাইল নাম্বারটি কি দেওয়া যাবে ফার্মের?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, পারবো।
অথবা আপনি তো শনিবারে এখানে আসেন, মানে কাস্টমারের জন্য আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ, দেওয়া যাবে।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিব। তো অবশ্যই ওনাকে মোবাইল করে কিন্তু যারা পার্টির জন্য ছাগল নিতে পারেন। তা আমার সামনে এই মুহূর্তে একটি ছাগল রয়েছে। তো ভাই এটা কত চাচ্ছ?
এটা আপনি গিয়ে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না?
হুম,
ওজন কতটুকু হবে?
আপনার দেড় মণ।
দেড় মণ ওজন হবে। পঁয়ষট্টি। কাস্টমাররা কেমন দাম বললো?
হ্যাঁ, দাম বলে তিরিশ, বত্রিশ, একত্রিশ এরকম।
তিরিশ, বত্রিশ, একত্রিশ। আচ্ছা আচ্ছা।